শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও রাজ্যপাল সিভি আনন্দ বোসের সংঘাত আরও চরমে পৌঁছল। কল্যাণের মন্তব্যের একদিন পরেই রাজভবনে বম স্কোয়াড ডাকা হয়। রাজ্যপালের নির্দেশে রাজভবনে সিআরপিএফ এবং Kolkata পুলিশ দিয়ে যৌথ উদ্যোগে স্নিফার ডগ দিয়ে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় সঙ্গে ছিলেন রাজ্যপাল। স্ক্যানার রুমেও প্রবেশ করেন তিনি। রাজ্যপাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ভিত্তিহীন। রাজভবনে বোমা বন্দুক রাখার অভিযোগের কোনো প্রমাণ না পাওয়া গেলে সাংসদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
और आर्म्स एंड एमुनिशन नहीं मिला है। सर्च कंटिन्यू करता है। इन सर्च के बाद नथिंग मिलता है तो लीगल एक्शन लेगा, गिल्टी को कानून के आगे प्रोड्यूस करेगा, action taken will be taken.
রাজভবনে তল্লাশির আগে রাজভবনের কর্মচারীরা বাইরে বেরিয়ে যান। রাজ্যপালের নির্দেশে খালি করে দেওয়া হয় রাজভবন চত্বর। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক অভিযোগ করেন, রাজভবনে বোমা গোলা মজুদ আছে।
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূল।
Kolkata পুলিশের যে অফিসটি বা তার যিনি দায়িত্বে, তার কাছ থেকে যদি রাজভবন থেকে বলে দেয়া হয় যে অমুক ব্যক্তি আসছেন, তার গাড়ি চেক হবে না, ফলে সেখানে আবার অনেকে আসেন কেন্দ্রীয় বাহিনী নিয়ে, অনেকগুলো গাড়ি ঢোকে, সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, সেই গাড়ি তো আর Kolkata পুলিশ ওখানে চেক করছে না। তো ফলে এর মধ্যে অনেক ফাঁক আছে। তো রাজ্যপালের যদি, কল্যাণবাবু একজন রাজনৈতিক ব্যক্তি শুধু নন, কল্যাণবাবু একজন দক্ষ আইনজীবী, আইনের ভাষাও বোঝেন। তো কল্যাণবাবু যদি কোনো অভিযোগ করে থাকেন, তো রাজ্যপাল তার যুক্তি দিয়ে দিয়েই তার বক্তব্য জানাতে পারতেন, তার বদলে একটা পুরো প্যানিক রিয়াকশন চলছে।
কল্যাণের বক্তব্যের পাল্টা হিসেবে রবিবার ভোর 5টা থেকে সকলের জন্য রাজভবনের গেট খুলে দেওয়া হয়। রাজ্যপাল বলেন, রাজভবনের নিরাপত্তার দায়িত্বে Kolkata পুলিশ, সংবিধান মেনে আইনিভাবে পদক্ষেপ করব। এতদিন পর্যন্ত শিক্ষাক্ষেত্রে নানা বিতর্কে জড়িয়েছিল রাজ্য রাজভবন। এবার তৃণমূল সাংসদের সঙ্গেও বেনজির বিতর্ক শুরু হলো। News time.